আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ফ্রোজেন পদ্ধতি সহ সসেজ পিৎজা রেসিপিটি শেয়ার করব। এইভাবে পিৎজা একবারে বানিয়ে বেশি করে সংরক্ষণ করে রাখতে পারবেন এক থেকে দেড় মাস পর্যন্ত। পিৎজাগুলি এইভাবে তৈরি করে রাখলে বিকালে চায়ের সাথে অতিথি আপ্যায়নে এবং বাচ্চার টিফিনে ঝটপট রেডি করে দেয়া যায়। প্রথমে আমি পিৎজার জন্য ডো তৈরি করে নেব। এই জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা দেড় কাপ। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দেড় টেবিল চামচ। এখানে দিয়ে দিচ্ছি ইস্ট দুই চা চামচ, লবণ এক চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এবার দুই চা চামচ চিনি দিয়ে সব শুকনো উপকরণগুলি হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি দেড় টেবিল চামচ রান্নার তেল নিয়েছি। এখান থেকে সামান্য পরিমাণে রেখে বাকিটা ময়দার মধ্যে দিয়ে ময়দার সাথে তেলটা ঘষে ঘষে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখানে আমি ডো তৈরি করার জন্য থ্রি ফোর্থ কাপ পানি নিয়েছি। তবে পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর একটা স্টিকি do তৈরি করে নিতে হবে। ডোটা এখন বেশ স্টিকি। এই পর্যায়ে বাকি তেলটুকু দিয়ে আবারও কিছুক্ষণ ময়ান করে নিলে স্টিকি ভাবটা একদমই থাকবে না। এখন দেখেন ডোটা কতটা সফট হয়েছে। এবার আমি আরেকটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে পাত্রের চারিদিকে তেলটা খুব ভালো মতো মেখে দিয়ে বাটিটার মধ্যে ডোটা রেখে ডোটার উপরেও কিছুটা তেল দিয়ে দিব, তাহলে আর ডোর উপরে ড্রাই হবে না। ডো তৈরি করার জন্য আমি এখানে থ্রি ফোর্থ কাপ পানি নিয়েছিলাম, তার থেকে দুই টেবিল চামচ পানি বেঁচে গিয়েছে। এবার প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে বাটিটা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য যে কোনো গরম জায়গায় রেখে দিব। ধরেন বন্ধ ওভেনে, চুলার পাড়ে বা যে কোনো গরম জায়গায় রেখে দিলে ডোটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আপনার ইস্ট ভালো কোয়ালিটির হলে ডোটা ফুলতে খুব একটা সময় লাগবে না। এবার প্লাস্টিক র্যাপারটা খুলে খুব হালকা হাতে চেপে চেপে বাতাসটা বের করে নিয়ে আরও এক দুই মিনিট ভালো মতো মথে নিয়ে এখন ডোটা একটি বোর্ডের উপরে নিয়ে এখন ডোটাকে আমি তিন ভাগ করে নেব। তার মানে আমি আজকে দেড় কাপ ময়দায় তিনটা পিৎজা করব। আপনি চাইলে চারটাও করে নিতে পারেন, আবার বেশি বড় করতে চাইলে এখানে দুইটাও তৈরি করে নিতে পারেন। এবার এখান থেকে এক ভাগ নিয়ে উপর থেকে নিচের দিকে টেনে টেনে বল তৈরি করে নিতে হবে। বলগুলি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে দুইটি বল নিয়ে একটি পাত্রের মধ্যে নিয়ে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব, তাহলে আর উপরটা ড্রাই হবে না। এখন এগুলিকে সাইডে রেখে এই ডোটাকে আমি একদম সামান্য পরিমাণে শুকনা ময়দা দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি রুটিটা তৈরি করে নেব। আপনি চাইলে বেলুনের সাহায্যে রুটিটা তৈরি করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের করে পিৎজা রুটিটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু ছোট বা বড় করে তৈরি করে নিতে পারেন। এবার পিৎজা ট্রের মধ্যে সামান্য কুকিং অয়েল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি, এতে ট্রে থেকে পিৎজাটা খুব ইজিলি উঠে আসবে। এবার রুটিটার চারিদিক থেকে এইভাবে একটু উঁচু করে দিচ্ছি। বেক করার পরে চারিদিকের অংশটা ফুলে উঠবে, তখন দেখতে ভালো লাগবে। আচ্ছা, আমি মাঝখানে কোনো কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিব না, কারণ আমি চাচ্ছি আজকে রুটিটা বেশ ফুলে উঠুক। এইভাবে আমি বাকি দুটি পিৎজা রুটিও তৈরি করে নিয়েছি। এখন এই রুটিগুলিকে প্রিহিট ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পাঁচ মিনিটের জন্য বেক করে নেব। পাঁচ মিনিট পরে ওভেন থেকে পিৎজা রুটিটা বের করে নিয়েছি, আর দেখেন রুটিটা আগের থেকে বেশ ফুলে উঠেছে। এখন এই রুটিটার উপরে আমি পিৎজা সস দিয়ে দিচ্ছি। পিৎজা সস দেওয়ার পরে এখানে আমি এক একটি পিৎজার জন্য এখানে আমি তিন পিস করে সসেস নিয়েছি, আর এই সসেসগুলিকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এখন পিৎজার উপরে আমি সসেস দিয়ে সাজিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, স্বাদ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর উপরে সাজানোর জন্য ক্যাপসিকাম, গাজর লম্বা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ এরকম রিং করে কেটে নিয়েছি। এক একটা পিৎজা এক একভাবে টপিং দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন। উপরে মোজারেলা চিজ দিয়ে, তার উপরে অরিগ্যানো ও স্বাদ মতো চিলি ফ্লেক্স দিয়ে প্রিহিট ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বারো থেকে পনেরো মিনিটের জন্য বেক করতে দিয়ে দিব। আর এখানে বাকি দুটো পিৎজা আমি সংরক্ষণ করার জন্য প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছি। এটা ফ্রিজ থেকে বের করে সাথে সাথে প্লাস্টিক র্যাপারটা খুলে উপরে চিজ দিয়ে প্রিহিট ওভেনে বারো থেকে পনেরো মিনিটের জন্য বেক করে নিলে আপনার পিৎজা রেডি। আর এটা ফ্রোজেন করার পরে আপনার স্বাদ বা কোনো দিক থেকে এর কোনো কমতি হবে না, একদম মনে হবে যে আপনি এখনই পিৎজাটা তৈরি করেছেন। পনেরো মিনিট পরে ওভেন থেকে পিৎজা ট্রেটা বের করে নিয়ে চারিদিকে বাটার ব্রাশ করে দিয়ে গরম থাকা অবস্থায় আমি কেটে নিচ্ছি। পিৎজা কাটা হয়ে গিয়েছে, এখন আমি গরম গরম পরিবেশনে চলে যাচ্ছি। এইভাবে যদি কিছু পিৎজা তৈরি করে সংরক্ষণ করে রাখেন তাহলে খুব ঝটপট বাচ্চার টিফিনেও দিতে পারবেন, বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন, আবার মনের মতো অতিথি আপ্যায়ন করতে পারবেন। পিৎজা খুবই সফট এবং খেতে ইয়ামি হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।